Joy Jagannath, good morning friends. AMI PAKAI চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিনে। তোমরা শুনতেই পাচ্ছ হাল্লা গোল্লা, এখন এদের বাড়িতে হাল্লা গোল্লাই চলবে, কোনো কিছু করার নেই এই টাইমটা, কিছু বলাও যাবে না, কারণ এখন ওদের বাড়িতে লোকজন যাওয়া আসা সব কিছুই করবে। সকাল থেকে তো চলছে সেই রকমই। আর আমি রান্না চাপিয়েছি, এই যে ভাত চাপিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটু বেগুন কেটে দিয়েছি, ওই সবজি দিয়ে একটু করে দেবো ব্যাস। আর স্নান করিনি, স্নানটা করব। ঠাকুর পুজো করব না এখন, ওদের যতদিন কাজ চলবে আমরা ঠাকুর পুজো করব না, কারণ একটা ট্যাঙ্কি থেকেই সবাই জল নিচ্ছি, তো আমরা এখানে কেউই এখন ঠাকুর পুজো করব না, কারণ এখান দিয়ে সবাই যাওয়া আসার, কতবার পুজবো কতবার। এখানে আমাদের মানে উড়িষ্যায় ভীষণ নিয়ম, তো এই নিয়মগুলো করতে গেলে ঠাকুর পুজো করা যাবে না। যা কারেন্ট চলে গেল রে বাবা, ঘর অন্ধকার হয়ে গেল, কারেন্ট চলে গেল। তো এটাই হচ্ছে ব্যাপার। যাবো স্নান করে নেবো এখন, ভাতটা হয়ে যাক স্নান করে নেবো। শুধু অপেক্ষা করেছি আলুটা সেদ্ধ হচ্ছে কিনা। আমি এই সকাল সকালে একটা মেসোমশাইয়ের শর্ট রিল দিলাম, একটু দেখে নেবেন ওটা, আর কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক, হয়ে গেল আমার টাইম, আর বেশি দেরি করা যাবে না, বেরিয়ে পড়ছি দোকানের জন্য। পুরোনো ব্যাগটা নিয়ে অভ্যেস হয়ে গেছে, তো ওটাতেই হাত দিচ্ছি। চলো তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক। আমাদের উড়িষ্যার দই বড়া পুরো ফেমাস, দেখো যেখানেই দেখবো খালি দই বড়া দই বড়া দই বড়া। চলো একদম দোকানে গিয়ে তারপরে দেখছি। মঠে আসলাম। আজকে আর মঠে বেশিক্ষণ বসলাম না, কারণ মঠে প্রচণ্ড ভিড়, অনেক লোক এসছে ওই ছত্তিশগড় থেকে বা ঝাড়খণ্ড থেকে, তো ওই জন্য বসার আর সময় পেলাম না, তাই চলে আসলাম। হ্যাঁ জয় জগন্নাথ। তো ফ্রেন্ডস এতদিন ধরে তোমরা দেখেছো যে আমার যারা সাবস্ক্রাইবাররা এসেছে দোকানে এসেছে, তো এই প্রথম করে একজন ছোট্ট মিষ্টি একজন মেয়ে এসেছে আমার কাছে, যে আমার সাবস্ক্রাইবার। তো বলো তোমার নাম কি বলো?
দেবপর্ণা ঘোষ।
বাড়ি কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে এসছে দেবপর্ণা। ভাল লাগে ভিডিও?
হ্যাঁ।
ভাল লাগে?
হ্যাঁ।
বলছে ভাল লাগে। তো খুঁজে খুঁজে আমাকে এসছে যে এই দোকানটা, এইটাই আন্টির দোকান বলে খুঁজে খুঁজে এসছে। কোন ক্লাসে পড়ো না? এইট। ক্লাস এইটে পড়ে ও। আর ওর মা বাবা দিদি সবাই এসছে, এই যে ওরা সবাই এসছে। চলো thank you. দেখতে থাকবে।
ও তো ফ্রেন্ড চলে আসলাম, দোকান থেকে বেরিয়ে পড়লাম সাড়ে নটা। প্রচণ্ড ভিড় আজকে, বেচা কেনা সে তেমন কিছু নয়, কিন্তু ভিড় প্রচণ্ড। আজকে রুটি কিনে নিয়ে যেতে হবে, রুটি তরকারি। উফ, ও চলো রুটিটা নিয়ে নি। তো ফ্রেন্ড চলে আসলাম সবজি বাজার। আর প্রচণ্ড জোর ঝড় বৃষ্টি এসছে, কি নেব সেটাই ভাবছি। প্রচণ্ড জোর ঝড় বৃষ্টি গো, বাপরে বাপ। কি নেব কি নেব কি নেব, বেগুন দুটো নিয়ে নি। এখানে জিজ্ঞেস করলাম যে বেগুন কিলো কি কত করে, তো বললো চল্লিশ টাকা। তো এই সাদা সাদা বেগুন, আমি তো সাদা বেগুন খাই না, তা আমি খুঁজছি এখন কালো বেগুন কোথায় গেল, দেখি এই পাশটায় কী রয়েছে। এই পাশটায় চলে আসলাম, যা পাবো হাতের সামনে তাই নেব, কারণ আকাশ পুরো মানে কালো করে এসছে আর হাওয়া একটু আরম্ভ হয়ে গেছে। সবাই বলছে প্রচণ্ড জোর ঝড় হবে, সবাই পলিথিন দিতেও শুরু করে দিয়েছে। তো এই মাসির কাছে চলে আসলাম, এই যে এই দাদার কাছে। তো দাদার কাছেও জিজ্ঞেস করলাম, তেমন কিছু আমার ঠিক স্যুট হলো না, তো কী করবো। উফ, এই গরুগুলো যা করে না, জবরদস্তি হাত থেকে প্যাকেটের থেকে নিয়ে চিবিয়ে খেয়ে যায়, সবজিগুলোও খেয়ে যায়। তো এই মাসির কাছ থেকে আসলাম, এই যে কালো কালো বেগুন দেখলাম, ভাবছি এই সাদা কালো দুটো মিশিয়ে রেখেছে, তা আমি এর মধ্যে মেশানো থেকেই বেছে নেবো। তো বেছে নিচ্ছি, চল্লিশ টাকা করে কিলো বললো। বেগুন নিয়ে নিলাম, আর একটুখানি কাঁঠাল নিলাম, না এঁচোড় নিয়ে নিলাম আড়াইশোর মতন, ওটাও চল্লিশ টাকা বলেছিলাম, আমি এঁচোড় নিয়ে নিলাম। তো এখন কি করব, এঁচোড়টা নিতাম না অবশ্য, সে বললো খুচরো হবে না বেগুন নিতে গিয়ে, তাই নিলাম। তো যাই হোক, বেগুনটা নেওয়ার পর তো এই ভাইয়ের কাছেও চলে আসলাম। আনলাম কী নেবো কী নেবো, আরেকটা জিনিস তো নিতে হবে, দেখলাম পটল। তো ওরই ছেলে, ওই মাসিমারই ছেলে, তো ওর কাছ থেকে নিয়ে নিলাম। তো ও বলছে আমাকে কী করছো কী করছো, আমি বললাম যে ভিডিও করছি, এই দেখো আমি ব্লগ করি তো তাই। বলছে ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে একটু করো। তখন আমরা এই তাহলে একটু বড় প্যাকেট দাও, তো বড় প্যাকেট দিচ্ছে, আবার নিজেও বলছে উড়িয়াতে আর কি, সেটা আমি তোমাদের শোনালাম না। উড়িয়াতেও বলছে দেখো দেখো দিদি আমার কাছ থেকে প্যাকেট নিল কিন্তু আমাকে পয়সা দিল না। আমি বললাম হ্যাঁ তুমি একটা প্যাকেটের জন্য আমার কাছ থেকে পয়সা নেবে? তো তখন বলছে বলছে যে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে, আমাকে তাড়াতাড়ি করে সব ঠিক করে চলে আসলাম বাড়ি। আর এখন বাজে সাড়ে দশটা, দেখো সাড়ে দশটা। রুটি নিয়ে এসেছি, তরকারিও নিয়ে এসেছি, আর সবজি নিয়ে আসলাম। কি আনলাম আজকে, ভুলে কাঁঠাল নিয়ে এসেছি, কালকে আমাদের সংক্রান্তি। আর একটুখানি পটল এনেছি, আর একটুখানি বেগুন এনেছি, এই যে বেগুন আর কাঁঠাল। কাঁঠাল আমাদের এখানে এরকম কাটা বিক্রি হয়, তো আমি সেই কাটা হিসাবেই আড়াইশো নিয়ে এসেছি, পনেরো টাকা নিল। বাবা বেগুনগুলো একটু আলাদা করে দিন, আর সব আঠা লেগে যাবে। ব্যাস এইটুকুই নিয়ে এসেছি। আর দেখো কারেন্ট নাই, এদিকে মেঘ ডাকছে, এদিকে বৃষ্টি ঝিপঝিপ করে পড়ছে, তার মধ্যেই চলে আসলাম। চলো যদি মানে কি বলবো, যদি কারেন্ট না আসে তো কী করে আমি ভিডিওটা পোস্ট করবো বলো? আর একটু পরেই তো এটা বন্ধ হয়ে যাবে। দেখা যাক যা হবে, যদি না হয় তাহলে কালকে পোস্ট করবো। ফ্রেন্ডস কী করবো, বসে আছি। দেখো এগারোটা বাজতে চললো, এই দেখো এগারোটা বাজতে চললো, এখনও কারেন্ট আসলো না। তো করবোটা কি? ভাবলাম যে চলো ভিডিওটা পোস্ট করে দিই, কিন্তু মোবাইলের চার্জও নাই, চার্জও শেষ হয়ে এসছে, আমাকে চার্জও করতে হবে তাই না? কি করবো বলো? যাই হোক, যতটুকু চার্জ আছে আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই, এটাই ভাবছি। তো চলো। আর হ্যাঁ, ওই যে মেয়েটি এসেছিলো, কি নামটা জানো মেয়েটা, কি মিষ্টি মেয়েটা জানো তো। এই কারেন্ট এলো, ওরে সাবাস, কারেন্ট চলে আসলো। ফ্যানটা লাগিয়ে দিই একটু। চলো কারেন্ট চলে আসলো। উফ, আজকে কিন্তু খুব ঠান্ডা লাগবে, কেন বলো তো, বাইরে একটু বৃষ্টি হচ্ছে তো, তো ওই জন্যই ঠান্ডা লাগবে। তো যেমন জোরে ঝড় উঠে আসলো, যেমন জোরে মেঘলা করে এসে গর্জন করলো না, আমি ভাবলাম যে হ্যাঁ বোধহয় বাইরের লাইটটা নিভে গেছে, আমি ভাবলাম বোধহয় জোরেই বৃষ্টি হবে। দেখছি শুধু মেঘ ডাকছে, এখনও ডাকছে মেঘ। তো চলো তাহলে আজকের ভিডিওটার বেশি কিছু বাড়াবো না, এখন মোবাইলে চার্জ দেবো, চার্জ শেষ হয়ে গেছে, আবার যদি কারেন্ট চলে যায় তাহলে ব্যাস হয়ে গেল। তো মোবাইলে চার্জ বসাবো। তো আর হ্যাঁ, বাচ্চা মেয়েটার কথা বলছিলাম, কি মিষ্টি মেয়েটা এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, বেশ ভালো লাগলো। ওর মা বাবারও এসেছিলো, ওর মাই প্রথম বললো যে আপনি ব্লগ করেন তো আমার মেয়ে আপনাকে সাবস্ক্রাইব করেছে, আপনার ভিডিও রোজ দেখে। আমরা তাই নাকি? না হ্যাঁ, খুব ভিডিও দেখে আপনার। তো ওর দিদিও এসেছিলো, ওর বাবাও এসেছিলো, সবার সঙ্গে দেখা হলো, বেশ ভাল লাগলো, খুব ভাল লাগলো। জলপাইগুড়ি থেকে ওরা এসেছিলো, খুব ভাল লাগলো। তো মেন মেয়েটাকে খুব ভাল লাগলো, খুব মিষ্টি মেয়ে। আর আমার তো এই প্রথম করে আমি দেখলাম যে কেউ একজন ছোট ছোট মেয়ে আমার সাবস্ক্রাইবার, বেশ ভাল লাগলো। মোনা, লাভ you, খুব ভাল লাগলো। তো এইভাবেই পাশে থেকো কেমন। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।